ভারতের কূটনীতি, ভারতের অর্থনীতি যেখানে আমেরিকাকে থ্রেট দিতে পারে, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ জানাতে পারে এবং রাশিয়ার তেলকে যারা হজম করতে পারে, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে আনকন্ডিশনালি তারা সমর্থন দিতে পারে, তারা একদিকে চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারে, আবার চীনের সঙ্গে যুদ্ধ করতে পারে, তারা ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করতে পারে, আবার তুরস্কের সঙ্গে তাদের বন্ধুত্ব হয়। এই সমস্যা ভারতের হয় না। কিন্তু আমরা এমন একটা দুর্বল অবস্থানের মধ্যে আছি যে আমরা ভারতের দিকে, দিল্লির দিকে যদি একটু তাকাই, অমনি বেইজিং তেড়ে আসে যে হায় হায়, তোদের চোখ এত বড় হলো কি করে, গোল গোল করে দিল্লির দিকে তাকাস, রাগ হয়ে যায়। আবার কোনো কারণে যদি দিল্লিতে না গিয়ে যদি বেইজিংয়ে যাই বা একটু চোখ দিয়ে ওদিকে তাকানোর চেষ্টা করি, মুহূর্তের মধ্যে কিভাবে দিল্লি রিয়াক্ট করে তার কিছু নমুনা শেখ হাসিনার পরিণতি থেকে আপনারা টের পেয়েছেন। শেখ হাসিনা বাঁচবেন কি বাঁচবেন না, ফিরবেন কি ফিরবেন না, ক্ষমতা আসবেন কি আসবেন না, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন জানে। তবে একটা সময় এই যে তার যে ক্ষমতা হারানো, ক্ষমতা হারানোর পিছনে এখনও যে সকল কথাবার্তা আমরা শুনছি, এই সকল কথাবার্তার সাথেও আরও অনেক গুপ্ত কথা আগামী দিনে আপনারা শুনতে পাবেন। যে ওই যে তার যে বেজিং সফর, সর্বশেষ যে তিনি চীনের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, এটা তার জন্য যে কতটা জম হয়ে দেখা দিয়েছিল, সেটা যদি তিনি বুঝতে পারতেন, তিনি ভুলেও কিন্তু বেজিংয়ে যেতে পারতেন না। তো আমাদের এই যে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ চেষ্টা করেছেন একটা স্বতন্ত্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য, বঙ্গবন্ধু চেষ্টা করেছেন, প্রাণ হারিয়েছেন, জিয়াউর রহমান চেষ্টা করেছেন, প্রাণ হারিয়েছেন, আর শেখ হাসিনা দুইবার ক্ষমতাচ্যুত হলেন। অর্থাৎ উনি যখন ছিয়ানব্বই থেকে দু হাজার এক সনে, তখন তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে আমেরিকার কারণে এবং ভারতের কারণে তিনি দু হাজার এক সনে ক্ষমতা আসতে পারেননি। আবার এই যে তার যে আহাজারি ছিল, আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য প্ল্যান করছে, গত এক বছর যাবত তিনি বলে আসছেন বাংলাদেশ একটা দুর্ভিক্ষ হবে, এটা তিনি এক বছর ধরে, আরও বেশি দুই আড়াই বছর ধরে তিনি চিৎকার করে যাচ্ছিলেন, মানে দু হাজার বাইশ সন থেকে যে আর একটা দুর্ভিক্ষ আসবে, এই হবে, এই হবে। এখন যে অর্থনৈতিক ক্রাইসিসগুলো, এগুলো কিন্তু শেখ হাসিনা বলেছিলেন। আর উনি এই ভারতের বিপরীতে তিনি চীনের সাথে একটা সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলেন, আর এটাকে প্রোটেক্ট করার জন্য তিনি রাশিয়ার সাথে একটা, মানে আমেরিকাকে প্রোটেক্ট করার জন্য রাশিয়ার সাথে একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। না পেরে তাকে কিন্তু আবার সেই ভারতে গিয়েই আশ্রয় নিতে হয়েছে, অথবা ভারত তাকে এখান থেকে সেখানে নিয়ে মানে একটা ডলা দিয়ে কত ধানে কত চাল সেটা বোঝানোর চেষ্টা করছে। এখন এই যে চোদ্দ মাস, এই চোদ্দ মাসে ভারত বুঝে গেছে, আর শেখ হাসিনাও বুঝে গেছে। বুঝে যাওয়ার ফলে একটা নতুন রাজনীতির জটিলতা সমীকরণ তৈরি হয়েছে, এবং সেই সমীকরণে এই নভেম্বর মাসে দুই হাজার পঁচিশ সনে যে সকল কথাবার্তা আকাশে বাতাসে ভাসছে, যে সকল আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, যে সকল শব্দ অনুরণিত হচ্ছে, তা রীতিমতো ভয়াবহ।
যেভাবে আওয়ামী লীগ দাম্ভিকতা দেখাচ্ছে, আওয়ামী লীগের দেশের ভিতর এবং বাইরে যারা লোকজন রয়েছে তাদের মধ্যে যে উল্লাস দেখা যাচ্ছে, আত্মবিশ্বাস দেখা যাচ্ছে এবং সামাজিক মাধ্যম খুললে দেখা যাচ্ছে যে তারা যেভাবে ঝুঁকি নিতে নিজেদেরকে আত্ম উৎসর্গ করছে যে আমরা তেমনি ঘরতে ঘরে থাকতে পারছি না, আমাদের এক একজনের বিরুদ্ধে এতগুলো মামলা আছে, আমাদের জায়গা সম্পত্তি সব কিছু তছনছ হয়ে গেছে, আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, এরপর তার কিছু হারানোর নেই, কাজেই আমরা এটা করব। এই কথাগুলো সামাজিক মাধ্যমে দেখেন। আরেকজনে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী সরকারকে যদি ম্যাটিকুলাস ডিজাইনে অল্প সংখ্যক মানুষ রাস্তায় নেমে নেতৃত্ব দিয়ে বিশাল সংখ্যক মানুষকে সেটাতে সম্পৃক্ত করতে পারে, তাহলে এই যে বাংলাদেশের যে চলমান সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে ওন করে এইগুলোকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ সংগঠন কেন সেটা পারবে না? তারা কি এতটা বেকুব? আপনি বোঝার চেষ্টা করেন যে ম্যাটিকুলাস শব্দটি আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে, সেই ম্যাটিকুলাস ডিজাইনটি আবার আওয়ামী লীগ ভারতের সহযোগিতা নিয়ে নতুন করে আবার এই বাংলাদেশের উপরে তারা চাপাতে চাচ্ছে। আর এই কাজে যেভাবে ভারত মানে আওয়ামী লীগের পাশে দাঁড়িয়েছে, শেখ হাসিনাকে যেভাবে তারা ওন করছে এবং বাংলাদেশের ব্যাপারে যেভাবে তারা মুখ ফিরিয়ে রেখেছে যে তারা আসলে বাংলাদেশের ভূমি দরকার, বাংলাদেশের অন্য কোনো কিছু দরকার নাই, আর বাংলাদেশে তাদের আওয়ামী লীগের মতো বন্ধু দরকার আর শেখ হাসিনার মতো নির্ভরযোগ্য অংশীদার দরকার। এই বিষয়টি তারা নেকাব খুলে যতটা উগ্রভাবে প্রকাশ করছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে আমেরিকা সেই রেজা শাহ পাহলভির ব্যাপারে যেভাবে অ্যাডামেন্ট ছিলেন ইন নাইনটিন ফিফটি থ্রি, ঠিক ওইরকম একটা অ্যাডামেন্ট জায়গাতে ভারত চলে গেছে, ভারতের ইগোর জায়গাতে চলে গেছে। এর ফলে কি হলো, আমাদের সব কিছু সব কিছু এলোমেলো হয়ে গেছে। এর কারণ হলো সেই পঞ্চাশের দশক থেকে, মানে আইয়ুব খানের জমানার আগে নাইনটিন ফিফটি সিক্স থেকে আপনি যদি বাংলাদেশের ইতিহাস দেখেন, আমাদের আদমজি রায়ট থেকে শুরু করে আমাদের শিল্প কলকারখানাতে যে শ্রমিক আন্দোলন, বিদ্রোহ, রাজনীতির পট পরিবর্তন, পাকিস্তানের পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা থেকে শুরু করে আর অনেক কিছুতে ভারত সরাসরি বিনিয়োগ করেছে। অথচ তখন মানে উনিশশো ছাপ্পান্ন আটান্ন সনের দিকে, বাষট্টির দিকে, উনসত্তরের দিকে, এমনকি মানে উনিশশো বাহাত্তর তেহাত্তর দিকে যদি জিডিপি ধরেন, বাংলাদেশের অবস্থা ধরেন, পার ক্যাপিটা ইনকাম ধরেন, ভারত আমাদের কাছে কিছু না, কিন্তু তারা কিন্তু এখানে তারা নাক গলিয়েছে। তো এখন ভারতের পৃথিবীর একটা অন্যতম পরাশক্তি, আঞ্চলিক শক্তি হিসেবে তাদের সাথে টেক্কা দেওয়ার মতো কোনো শক্তি এই মুহূর্তে দক্ষিণ পূর্ব এশিয়াতে নাই। শুধু এশিয়াতে তাদের সাথে টেক্কা দিতে পারে চীন, অন্য কোনো দেশ তাদের সাথে টেক্কা দিতে পারে না। তো এরকম একটা বৃহৎ শক্তি যখন তাদের নেকাব, অর্থাৎ তাদের হিজাব, আমরা হিজাব বলাটা ইসলামে কী হবে জানি না, মানে তাদের যে মুখের মুখোশ যে মুখোশে গণতন্ত্রের কথা বলে, যে মুখোশে ডিপ্লোম্যাসির কথা বলে, যে মুখোশে পারস্পরিক বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বের কথা বলে, সেগুলো সব খুলে এখন তারা বলছে আমরা আওয়ামী লীগ চাই, আমরা শেখ হাসিনা চাই এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে আমরা কোনো রাজনীতি করব না। এই যে তারা যে একটা যুদ্ধংদেহী অবস্থায় পৌঁছে গেছে, এটা যে আমরা কিভাবে মোকাবেলা করব আর এই পরিস্থিতির কারণে কি পরিণতি আমাদের জীবনে আসে সেটি এখন দেখার বিষয়।